ডিম টোস্ট খেয়ে বোর হয়ে থাকলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, কিচেন ম্যাজিক খাজানা চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ডিম ছাড়া আলু টিক্কি ব্রেড টোস্ট। আমি এই রেসিপিটা আমার মতন করে নিরামিষ বানাবো, আপনারা চাইলে পেঁয়াজ অ্যাড করতে পারেন। বাইরেরটা ক্রিস্পি আর ভেতরে আলুর ক্রিস্পি টিক্কি একদম ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যাবে। আর তার সাথে বানিয়ে নেওয়াও কিন্তু খুব সহজ, খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে একটু আলু থাকলেই কিন্তু এই ধরনের রেসিপিগুলো বানিয়ে নেওয়া যায় একদম কম খরচে দারুণ স্বাদের রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আলু টিক্কি বানানোর জন্য এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা একটা বড় সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে প্রেসার কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলু আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। দিয়ে দেব একটা কুচনো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। 3/4 teaspoon chilli flakes. Chilli flakes যদি আপনাদের হাতের কাছে না থাকে তার বদলে আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আর না হলে আলুর মধ্যে আরও একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবেন। কালারের জন্য দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করাটা পুরোপুরিভাবে অপশনাল, থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। 1/4 টিস্পুন জোয়ান হাত দিয়ে ক্রাশ করে একটু দিয়ে দিচ্ছি। একে একে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, 3/4 টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। আমি এখানে দোকান থেকে কেনা প্যাকেটের শাহি গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে এমনি ঘরে যে গরম মশলা গুঁড়ো হয়, লবঙ্গ, এলাচ, দারচিনি, ওই গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন। হালকা বেশ একটা চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দেবো 3/4 টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। আর চাট মশলা বা আমচুর পাউডার দুটোর মধ্যে একটাও না থাকলে তাহলে সামান্য পরিমাণে পাতিলেবুর রস অ্যাড করবেন। হাফ টিস্পুন বিট লবণ আর 3/4 টিস্পুন দিচ্ছি এমনি নর্মাল লবণ। দু রকমের লবণ নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। সবশেষে এবার দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো।
চামচের সাহায্যে এবার সব মশলা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেশ চটপটা স্বাদের ফ্লেভারফুল আলুর মিক্সচার তৈরি হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি এই মিক্সচারের মধ্যে দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে, প্লাস আলু টিক্কিগুলো ক্রিস্পি হবে। কর্নফ্লাওয়ারের জায়গায় অ্যারারুটও এখানে ব্যবহার করতে পারেন, কিংবা ক্রিস্পি মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়োও দিতে পারেন। আবারও একবার চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এবার আলুর এই মিশ্রণ থেকে অল্প কিছুটা হাতের উপর তুলে নিয়ে প্রথমে হালকা একটু গোল করে নিয়ে তারপর হাতের তালুর উপরে রেখে টিক্কি শেপে গড়ে নেব। টিক্কি শেপে বানানোর সময় হাতের তালুতে যদি আলুর মিক্সচার একটু লেগে যায় তাহলে তালুতে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিতে পারেন। আঙুলের সাহায্যে হালকা হাতে প্রেস করে তারপর চ্যাপটা করে চওড়া করে নেব। প্রায় একটা হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। আরও একটা হয়ে গেছে। তিনটে টোস্টের জন্য তিনটে আলু টিক্কি। এবার ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য কড়াইতে আগে থাকতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল কিন্তু এখানে হালকা মাঝারি গরম করে নিতে হবে। আর এইগুলো আমি স্যালো ফ্রাই করব। আর আপনারা যদি চান যে এইরকম খুব বেশি তেলে ভাজবেন না, তাহলে অল্প তেলেও আপনারা টিক্কিগুলো ভেজে নিতে পারেন। তেল মাঝারি গরম হয়ে গেলে তিনটে আলু টিক্কি একসাথে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু হালকা লো টু মিডিয়ামের মধ্যে থাকবে। 1 মিনিট ধরে একটা দিক হালকা ভেজে নেওয়ার পর চিমটের সাহায্যে উল্টে দিয়ে বাকি দিকটাও আমি ভেজে নেব। আলু টিক্কিগুলো একদম ক্রিস্পি মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ছান্তার উপরে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার উপরে রেখে দেব। চলে যাব পরের স্টেপে। এখানে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, একটা সস রেডি করে নেব। বাটির মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ নিরামিষ টমেটো সস। এর সাথে অ্যাড করব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে 1 চামচ মেয়োনিজ। এবার চামচের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নেব। সসটা রেডি হয়ে গেছে। বাটিটা সাইডে সরিয়ে রেখে নিয়ে নেব 6টা স্যান্ডউইচ ব্রেড।
তিনটে টোস্ট বানাবো, তো সেই কারণে 6টা ব্রেড নিয়ে নিয়েছি। এবার একটা ব্রেডের ওপরে আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা 1 থেকে 1.5 চামচ নিয়ে ব্রেডের চারদিকে বেশ ভালোভাবে স্প্রেড করে দেব। ব্রেডের চারদিকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার আমি উপর থেকে দিয়ে দেব একটা আলু টিক্কি। আলু টিক্কির ওপরে আবার একটু সামান্য পরিমাণে সস নিয়ে টিক্কির উপরে ভালো করে স্প্রেড করে দেব। ওপর থেকে দিয়ে দেব পাতলা করে গোল করে কেটে রাখা দু টুকরো শসা। শসা ছাড়াও আপনারা গোল গোল করে টমেটো এখানে অ্যাড করতে পারেন কিংবা কাঁচা পেঁয়াজও এখানে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এই ব্রেড টোস্টটা সম্পূর্ণভাবে নিরামিষ বানাচ্ছি, তো সেই কারণে শুধুমাত্র শসা অ্যাড করলাম। ওপর থেকে আরও একটা ব্রেড দিয়ে এইভাবে পরপর তিনটে টোস্ট আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার সেঁকে নেওয়ার পালা, তার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়া হালকা মাঝারি গরম হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ বাটার। বাটার নিয়ে তাওয়ার ঠিক মাঝখানে একটু স্প্রেড করে দেব। এক একটা টোস্ট নিয়ে আমি তিনটে ব্যাচে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এইভাবে একটা একটা করে দিয়ে ওপরে আরও একটু আমি বাটার স্প্রেড করে দিচ্ছি। এবার ব্রেড টোস্ট যাতে একদম দোকানের মতন খেতে হয়, ব্রেডের দুটো পাশ বেশ হালকা লালচে হয়ে গিয়ে ক্রিস্পি হয়ে ভাজা হয়, তো সেই কারণে ওপর থেকে দিয়ে দিলাম একটা ছোট সাইজের স্টিলের থালা আর তার ওপরে হামল দিস্তা। আপনারা যে কোনো কিছু একটা ভারী ওপর থেকে চাপা দিয়ে দেবেন। ওপর থেকে ভারী কিছু চাপা দিলে ব্রেডের চারপাশ বেশ সুন্দরভাবে সেঁকা হবে। 40 থেকে 45 সেকেন্ড একটা পাশ এইভাবে হতে দেব। তারপর আমি থালাটা আস্তে করে তুলে নিয়ে চিমটের সাহায্যে উল্টে দিয়ে বাকি দিকটা আমি সেঁকে নেব। থালার উপরে ভারী কিছু দেওয়ার ফলে দেখুন একটা ব্রেড কিন্তু আর একটা ব্রেডের সাথে বেশ সুন্দরভাবে মিশে গেছে আর ব্রেডের চারদিকটা বেশ ভালোভাবে ভাজাও হয়েছে। দুটো দিক উল্টে পাল্টে ভালো করে সেঁকে বা ভেজে নেওয়ার পর এবার আমি এটা তুলে নিচ্ছি। একটা টোস্ট কিন্তু তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই আমি বানিয়ে নেব। দ্বিতীয় ব্যাচেরটা ভাজার জন্য আমি তাওয়ার ওপরে আবারও একটু বাটার দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া আলু টিক্কি টোস্ট। যে কোনো নিরামিষ দিনে এই টোস্টগুলো বানিয়ে আপনারা বাচ্চা কিংবা বড়দের টিফিনেও দিয়ে দিতে পারেন, দারুণ কিন্তু খেতে হয়।
আর ব্রেডের দুটো পাশ কিন্তু বেশ সুন্দরভাবে ক্রিস্পি করে সেঁকা হয়েছে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। তাই অনুরোধ রইল, রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। মাঝখান দিয়ে কেটে আমি সন্ধেবেলায় গরম গরম পরিবেশন করব। অনুরোধ রইল, রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।